يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গত দর্সে আমরা হাসান হাদীস এর সংজ্ঞা নির্ধারণে উলামা একরামের মতামত সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই দর্সে আমরা হাসান হাদীস দ্বারা দলিল পেশ করা, ইহতিজাজ করা সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আমরা হাসান লিজাতিহি দ্বারা ইহতিজাজ করা সম্পর্কে জানব। হাসান লিজাতিহি ফকিহদের নিকট সর্বসম্মতভাবে গ্রহণযোগ্য দলিল এবং এতে আমল করা তাদের নিকট বৈধ। অধিকাংশ মুহাদ্দিস ও উসুলবিদগণ এই মতের উপর একমত। কারণ হলো, যখন কোনো খবরে ওয়াহেদ সত্য বলার দিকটা প্রবল হয়, সিদকটা প্রবল হয়, তখন তাতে আমল করা ওয়াজিব হয়ে যায়। আর হাসান হাদীস হলো এমন বর্ণনা যাতে সত্য বলার সম্ভাবনা মিথ্যা বলার চেয়েও প্রবল হয়। তাই এটা সহিহ হাদিসের মতোই দলিল হিসেবে গ্রহণযোগ্য এবং হাসান হাদীস অর্থাৎ হাসান লি জাতিহি দ্বারা আমল করা ওয়াজিব। এই জন্যই কিছু মুহাদ্দিস হাসান হাদীসকে হাসান লি জাতিহিকে সহিহ হাদিসের অন্তর্ভুক্ত করেছেন, কারণ এটি দলিল হিসেবে গ্রহণযোগ্য সহিহ হাদিসের মতো। এখন আমরা জানব আল ইহতিজাজ বিল হাসান লি গায়রিহি, অর্থাৎ হাসান লি গায়রিহি দ্বারা ইহতিজাজ করা। হাসান লি গায়রিহি দ্বারা দলিল গ্রহণে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে বা মতবিরোধ রয়েছে। এই বিষয়ে উলামা একরামগণ দুইভাবে বিভক্ত হয়েছেন। একদল বলেন হাসান লি গায়রিহি দ্বারা সর্বদাই দলিল গ্রহণ করা বৈধ নয়, বরং এতে তাফসিল আছে। আরেক দল উলামা একরামগণ বলেন এটি সর্বক্ষেত্রে দলিল হিসেবে গ্রহণযোগ্য। যারা দলিল হিসেবে মানতে তাফসিল করতে চান তাদের মধ্যে হলেন খতিবে বাগদাদি, ওনার ওফাত 463 হিজরিতে, ইবনে কত্তান ওনার ওফাত 198 হিজরিতে, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাই ওনার ওফাত 852 হিজরিতে, ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাই ওনার ওফাত 902 হিজরিতে। তারা বলেন হাসান লি গায়রিহি হাদিসের মাধ্যমে সব জায়গায় দলিল হিসেবে গ্রহণ করা যায় না, বরং এর দ্বারা ফাজাইল আমাল অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে গ্রহণ করা যায়। আর হুকুম আহকামের ক্ষেত্রে হাসান লি গায়রিহি দ্বারা আমল করা থেকে বিরত থাকা উচিত।
অর্থাৎ হুকুম আহকামের ক্ষেত্রে হাসান লিগাইরিহি ইহতেজাজ হবে না। তবে যদি তার রেওয়ায়াত তাআদ্দুদুত তুরুক হয় এবং পূর্ববর্তী আমলের সাথে সংযোগ থাকে, অথবা কোনো সহিহ হাদিস তার মুতাবাআত হয় অথবা শাহেদ হয়, অথবা কুরআনের স্পষ্ট আয়াত এর সমর্থন করে, তাহলে এর দ্বারা হুকুম আহকামের ক্ষেত্রে ইহতেজাজ করা যাবে এবং হুকুম আহকামের ক্ষেত্রে আমল করা যাবে। এই ফরিকের মুহাদ্দিসগণ হাসান লি গায়রিহিকে দুই ভাগে ভাগ করেছেন। এক, যা তাআদ্দুদ তুরুকের কারণে দলিল হিসেবে গ্রহণযোগ্য। দুই, যেই হাদিসের ক্ষেত্রে তাআদ্দুদ তুরুক নেই সেই হাদিসের ক্ষেত্রে শুধু ফজিলত এবং নফল আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আর যারা বলেন হাসান লি গায়রিহি সবসময় দলিল হিসেবে গ্রহণযোগ্য, তারা হলেন ইমাম তিরমিজি, ইমাম বাইহাকি, ইবনুস_সালাহ, নববী, ইবনে হাজার, হাইসামি। তারা বলেন যে হাসান লি গায়রিহির যে সকল শর্ত রয়েছে, যদি সব শর্ত পূরণ হয় তাহলে তার দ্বারা দলিল হিসেবে গ্রহণ করা যায়। তারা বলেন যদিও হাদিসটি দুর্বল ছিল, কিন্তু যখন তা অন্য সনদ থেকে বর্ণিত হয় তখন সেই দুর্বলতা দূর হয়ে যায়, ফলে রাবির ভুল বা অসতর্কতা থেকে যে ভয় ছিল তা দূর হয়ে যায় এবং একাধিক কারণে তার মধ্যে এমন কুওয়াত তৈরি হয়, এমন একটি শক্তি তৈরি হয় যা তাকে দলিল হওয়ার উপযুক্ত করে তোলে। তাই এটি হাসান লি জাতির মতো গ্রহণযোগ্য হয়ে যায়, কারণ ওইসব রাবিদের হাদিসকে মুহাদ্দিসগণ পুরোপুরি প্রত্যাখ্যান করেননি, বরং সন্দেহের কারণে তাওয়াক্কুফ করেছেন। অর্থাৎ ওই হাদিসের হুকুম লাগানোর ক্ষেত্রে বা গ্রহণ এবং রদ করার ক্ষেত্রে তারা তাওয়াক্কুফ করেছেন, কারণ তাদের নিকট উভয় দিকটাই সমান ছিল। আর হাদিসের রাবিরা এমন পর্যায়ে পৌঁছাননি যাতে তাদেরকে পরিত্যাগ করা যায়। সুতরাং যদি কোনো মুতাবি বা শাহিদ পাওয়া যায় তাহলে গ্রহণযোগ্যতার দিকটাই প্রাধান্য পায়। এটির একটি দৃষ্টান্ত হলো মুরসাল হাদিস। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এর নিকট এককভাবে মুরসাল হাদিস হুজ্জত নয়, কিন্তু যদি তা অন্য সনদে মুসনাদ বা ভিন্ন সনদে মুরসাল হয়, দ্বিতীয় যে মুরসালটা হবে সেই মুরসালটা যদি প্রথম যে তাবিঈ আছে সেই তাবিঈ ব্যতীত অন্য কেউ হয় তাহলে তা কুওয়াত হবে এবং হুজ্জত হয়ে যাবে। তেমনি হাসান লি গায়রিহি একই রকম।
সার কথা হলো, যদি দুর্বল হাদীস একাধিক সনদের মাধ্যমে কুওয়াত অর্জন করে, শক্তি অর্জন করে, তাহলে তা দ্বারা দলিল গ্রহণ করা যাবে। যদিও মিকদার এবং কাইফিয়াতুল জাবের এর পদ্ধতি নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, তবে সেটা হবে মিকদার এবং কাইফিয়াতুল জাবের নিয়ে উলামায়ে কেরামের যে মতবিরোধ রয়েছে বা মতভেদ রয়েছে সেই মতভেদের প্রেক্ষিতে। এখন আমরা জানব যাবিতাতুল জাবের, অর্থাৎ দুর্বলতা দূর করার নীতিমালা। আমাদের এটি জানা থাকতে হবে যে প্রত্যেক দুর্বল হাদিস যদি একাধিক জয়ীফ সনদে আসে তাহলে সে নিজ থেকেই হাসানের স্তরে উঠে যাবে, বিষয়টি এমন নয়। বরং জয়ীফ হাদিস দুই স্তরের হয় বা দুই প্রকারের হয়। প্রথমত, এমন দুর্বলতা যা একাধিক তরিকে বা তাআদ্দুদ তুরুক হওয়ার পরেও সেই দুর্বলতা দূর হয় না, যেমন রিওয়ায়াতুল কাযযাবিন ওয়াল মাতরুকিন আউল মুত্তাহামিনা বিল কাযিব আউল ফিসক, অর্থাৎ মিথ্যাবাদী রাবিদের বর্ণনা অথবা মাতরুক রাবির বর্ণনা অথবা মিথ্যার অভিযোগে অভিযুক্ত রাবিদের বর্ণনা অথবা ফাসেক রাবির বর্ণনা। তাদের রেওয়ায়াত তাকরার হলেও দুর্বলতা বাড়ে। যেমন আল উজনান মিনার রাস, কান মাথার অংশ, এটি তাআদ্দুদ তুরুকের মাধ্যমে এসেছে এবং যতগুলো তুরুকে এসেছে সবগুলোই দুর্বল। দুই নম্বর জয়ীফ হাদিস হলো যা তাআদ্দুদ তুরুকের মাধ্যমে দুর্বলতা বা জফ দূর হয়ে যায়। যেমন সাইয়ুল হিফজ, যে তিনি দুর্বল স্মৃতিশক্তির অধিকারী, তবে তিনি আহলুস সিদকি ওয়াদ দিয়ানা, অর্থাৎ সত্যবাদী এবং দিনদার। যদি হাদিস অন্য তরিকে পাওয়া যায়, অর্থাৎ অন্য সনদে পাওয়া যায়, বুঝতে হবে তিনি এটি মুখস্থ করেছেন এবং তার রেওয়ায়েতে কোনো খলল নেই। তেমনি যদি দুর্বলতা এরসাল বা তাদলিস থেকে হয় তাহলে মুতাবাআত দ্বারা দুর্বলতা দূর হয়ে যায়। যেমন একজন হাফেজ ইমামের ইরসাল, এতে দুর্বলতা থাকলেও অন্য তরিকে বর্ণনা পেলে, অর্থাৎ অন্য সনদে অনুরূপ হাদিসটি বর্ণিত হলে দুর্বলতা দূর হয়ে যায়। এসব ক্ষেত্রে হাদিসের স্তর হাসান লি গায়রিহি পর্যায়ে পৌঁছে, তবে সেটা হাসান লি জাতিহি হবে না। তার উদাহরণ দিয়েছেন এই হাদিস দিয়ে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান হাফিজা আলা উম্মতি 40 হাদিসান মিন আমরি দীনিহা বাআসাহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ফি জামরাতিল ফুকাহা ওয়াল উলামা ওয়া ফি রিওয়ায়াতিন বাআসাহু আল্লাহু ফাকিহান আলিমান। আমার উম্মতের মধ্যে যে 40টি হাদিস মুখস্থ করবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ফকিহ এবং আলেমদের সাথে রাখবেন। অপর বর্ণনায় আল্লাহ তাআলা তাকে ফকিহ এবং আলেম হিসেবে পুনরুত্থান করবেন।
ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়াত্তাফাকাল হুফাযু আলা আন্নাহু হাদিসুন যায়ীফুন ওয়া ইন কাসুরাত তুরুকুহু। হাদিস বিশারদগণ ঐক্যমত হয়েছেন যে এই হাদিসটি যায়ীফ, যদিও সেটা তাআদ্দুদ তুরুক। ইমাম সৈয়দ রহমতুল্লাহি আলাইহি বলেন, আর যেসব দুর্বলতা রাবির ফিস্ক বা মিথ্যার কারণে হয়, অন্য কেউ যদি একই রকম হাদিস বর্ণনা করেন তাহলে তার মুওয়াফাকাত থাকলেও তার মধ্যে কোনো ধরনের প্রভাব পড়বে না, কারণ দুর্বলতাটা এতটাই বেশি যে এমন কোনো নীতিমালা নেই যার মাধ্যমে এই দুর্বলতা দূর করা যায়। হ্যাঁ, যদি এটি তাআদ্দুদ তুরুক থেকে হাদিসটি পাওয়া যায়, অন্তত একথা বলা যেতে পারে সেটা মুনকার বা লা আসলা লাহু থেকে উন্নীত হয়েছে। শাইখুল ইসলাম এটি স্পষ্ট করে বলেছেন যে মাস্তুর রাবি অথবা সাইয়ুল হিফজ, অর্থাৎ অজ্ঞাত রাবি অথবা স্মরণশক্তি দুর্বল এমন রাবির হাদিস যদি বেশি সংখ্যক তুরুকের মাধ্যমে অর্থাৎ তাআদ্দুদ তুরুকের মাধ্যমে বর্ণিত হয় এবং তার সাথে অন্য এমন একটি তরিক পাওয়া যায়, এমন একটি সনদ পাওয়া যায় যার দুর্বলতাটা সহজেই দূর করা সম্ভব হয়, তাহলে এই সবগুলো তুরুক মিলিয়ে সেটা হাসান পর্যায়ে উন্নীত হয়। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি তার নুকাত কিতাবে বলেন, দুর্বল হাদিসকে শক্তিশালী করে এমন কোনো নির্দিষ্ট মানদণ্ড পাওয়া যায় না যার মাধ্যমে জানা যাবে যে কোনটা জাবির হতে পারে এবং কোনটা জাবির হতে পারে না। এ ব্যাপারে সঠিক বক্তব্য হলো যে এটি কবুল ও রদ উভয় দিকের সম্ভাবনার উপর নির্ভর করে। যেখানে কবুল ও রদ এর সম্ভাবনা সমান হয় সেটি এমন অবস্থা যার দুর্বলতা দূর করতে পারে সে জাবির। আর যদি প্রত্যাখ্যানের সম্ভাবনা বেশি হয় তাহলে সেটি জাবের হবে না। আর যদি কবুল এর সম্ভাবনা বেশি হয় তাহলে এটি জাবের নয়, বরং তা হাসান লিজাতি হবে। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি এর কথা দ্বারা বোঝা যাচ্ছে যদি কোনো হাদিস কবুলের সম্ভাবনা বেশি থাকে তাহলে সেটা হাসান লিজাতি, আর যদি কবুলের সম্ভাবনা না থাকে রদের পর্যায়ে চলে যায় তাহলে সেটা কোনোভাবেই জাবের হবে না। আর যদি সম পর্যায়ে হয় তাহলে জাবেরের মাধ্যমে অর্থাৎ নিয়মকানুনের মাধ্যমে তাআদ্দুদ তুরুকের মাধ্যমে সেটাকে হাসান লি গায়রিহির পর্যায়ে নিয়ে আসা যাবে। হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি শরহ নুখবার মধ্যে বলেন যে এমন দুর্বল স্মৃতিশক্তি সম্পন্ন রাবি যিনি গ্রহণযোগ্য, তার রেওয়ায়তের সাথে যদি কোনো মুতাবাআত পাওয়া যায় আর মুতাবাআতটা যদি সে বর্ণনার সনদের চেয়ে ভালো হয় অথবা সমান পর্যায়ে হয় কিন্তু তার চেয়ে নিচু মানের না হয়, একইভাবে মুখতালিত রাবি, যিনি পার্থক্য করতে পারেন না, এমনিভাবে মাস্তুর রাবি, এমনিভাবে আল ইসনাদুল মুরসাল অর্থাৎ মুরসাল সনদ, এমনিভাবে মুদাল্লাস হাদিস, যার বাদ পড়া রাবি অজানা, তাদের বর্ণিত হাদিস হাসান হয়, কিন্তু হাসান লি জাতিহি নয়, কারণ এটি মুতাবি এবং মুতাবাআর সমষ্টিগত বিবেচনায় এই হুকুম দেওয়া হয়। কারণ প্রত্যেকের বর্ণনা হতে পারে সেটা সঠিক আবার ভুল, উভয়টার ক্ষেত্রেই প্রত্যেকের বর্ণনা সমান। যখন মুতাবাআর রাবিদের বর্ণনা একে অপরের সাথে মিলে, তখন কবুল এবং রদের একটি দিক প্রাধান্য পায় এবং এটা ইঙ্গিত করে যে হাদিসটা মাহফুজ। তাই এটিকে তাওয়াক্কুফের স্তর থেকে কবুলের স্তরে উঠে আসে, আর কবুলের স্তরে উঠলে এটি হাসান লি জাতিহি হতে কম, এবং কেউ কেউ এটিকে হাসান বলে পুরোপুরি স্বীকার করেন না। এই ছিল হাসান হাদিস দ্বারা ইহতিজাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা। সামনের দর্শে আমরা ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই যে বিভিন্ন হাদিসের হুকুমের ক্ষেত্রে হাসানুন সহিহুন বলেছেন, সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.